গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার, এখন সকাল সাড়ে ছটা বাজে। এই জবা গাছটাতে না পিঁপড়ে হয়েছে, সেই জন্যই মনে হয় জবা গাছের পাতাগুলো পড়ে গেল না কি হলো বুঝলাম না। যাই হোক, আমি একটুখানি ওই একতারা ওষুধ জলে গুলে এই জবা গাছটাতে দিলাম। বাড়ির বাইরের দিকে যে গাছগুলো ছিল তার মধ্যে থেকে দু তিনটে গাছ এই ছোটো ছাদে এনে রাখলাম। ওখানটায় রোদ পড়ে না তো বাইরের দিকে, সেরকম একটা রোদ লাগে না গাছগুলোতে, তো ওই জন্য ভাবলাম এই ছোটো ছাদেই এগুলো রেখে দেই। দেখা যাক গাছগুলোর ভালো হয় কি না। গাছগুলো যাতে ভালো থাকে সেই জন্যই তো কষ্ট করে এই উপরে ছাদে নিয়ে আসলাম। আজকে আমার ডেইলি রুটিনে ছাদ পরিষ্কার করার কর্ম অভিযান যুক্ত হয়েছে। অনেক দিন এই ছাদটা পরিষ্কার করা হয়নি। আজকে ছাদটা ঝাড় দিতে হবে। ঝাঁটার অবস্থা খুব খারাপ, তাও কষ্ট করে ওই ঝাঁটা দিয়েই ঝাড় দিতে হবে। ঝাঁটা তো ছোট হয়ে গেছে, তারপর ভেঙে গেছে, তো সেটা দিয়েই আজকে ছাদটা ঝাড় দিতে হবে। আর আমি উঠোনটা ঝাড় দিই যে ঝাঁটাটা রয়েছে সেটারও ওই একই অবস্থা। এখন তো ভাদ্র মাস, আর ভাদ্র মাসে নাকি ঝাঁটা কেনে না, তো ওই জন্য আর ঝাঁটা কেনাও হচ্ছে না। ছোট ছোট্ট যে এই গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো নাকি বট গাছ। দেয়ালের মধ্যে দেখো কেমন শিকড় গেড়ে বসে রয়েছে। এই গাছগুলো নাকি বাড়িঘরের ক্ষতি করে থাকে। তো যখন আমি ছাদ পরিষ্কার করি তখন এগুলো সব ভেঙে দেই, কিন্তু গোড়া থেকে না উপড়ে ফেলতে পারি না, এত শক্ত। হাত দিয়ে যতটা পারি এই সমস্ত গাছগুলোকে উপড়ে ফেলি, ভেঙে ফেলি। আবার দেখবো কয়েকদিন পর এরকম গাছ হয়ে যাবে। এগুলো নাকি বাড়িঘরে থাকলে নাকি বাড়িঘরের অনেক ক্ষতি করে। তোমাদের বাড়ির দেয়ালের মধ্যেও কি এরকম বট গাছ হয়? আমাদের নতুন বিল্ডিংয়ে এরকমটা হয়নি, কিন্তু এই যে পুরনো বিল্ডিংটা, এই পুরনো বিল্ডিংয়ের দেয়ালের মধ্যে অনেক জায়গায় এরকম ছোট ছোট গাছ হয়েছে। ছাদ ঝাড় দেওয়া আমার কমপ্লিট। আর ঝাড় দিতে দিতে ঝাঁটাটা ভেঙেই গেল। নোংরাগুলো সব গামলার মধ্যে তুলে রাখছি। ওই দেখো কিভাবে রোদ উঠেছে। রোদ ওঠার পর তো আর ছাদ পরিষ্কার করা যায় না। এই রোদের মধ্যে ছাদ পরিষ্কার করা খুব কষ্ট। ওই মাথা ঘুরে অজ্ঞান হয়ে ছাদের মধ্যেই পড়ে থাকতে হবে। এই জন্য ছাদ পরিষ্কার সবসময় সকালের দিকে আর বিকেলের দিকে করতে হয়। যাই হোক, এতক্ষণ কষ্ট করার পর আমার ছাদটাকে দেখতে এখন আমার কাছে ভালো লাগছে। আর ওই নোংরা গামলাটাকে এখন এই টেনে টেনে আবার নিচে নামাতে হবে।
ঘেমে নিয়ে অস্থির হয়ে গেলাম, টপ টপ করে ঘাম পড়ছে। তাও আমার একটা বড় কাজ উতরে গেল, ছাদটা তো পরিষ্কার হলো। কতটা নোংরা বের হয়েছে ছাদ থেকে দেখো তো, এক গামলা, বড় গামলার এক গামলা। আমি প্রথমে ভাবছিলাম বালতির মধ্যে ভরলেই হবে, পরে দেখি না, এগুলো ভরতে তো গামলা লাগবে। এবার এগুলো নিচে নিয়ে যেতে হবে। নোংরা নিতে একটু পরেই গাড়ি চলে আসবে, এসছেও কি না কি জানি, শব্দ তো পাচ্ছি। আবার ওই বলবে যে এগুলো নেওয়া যাবে না, সাইড করে রাখেন, এর মধ্যে এই রয়েছে সেই রয়েছে, এই আবার কি কি বলে গিয়ে শুনি। কৃপা অর্জুন দুজনেই বের হবে, তো সেই নিয়েই চলছে ব্যস্ততা। সকালবেলা এক ধাপ যুদ্ধ করা শেষ হয়ে গেছে, এবার একটু পাখা চালিয়ে পাখাটা চালিয়ে বসলাম। অর্জুন দেখো স্কুলের টিফিন বক্স থেকেই ম্যাগি খেয়ে নিচ্ছে। সেদিন ওই আটা নুডলস নিয়ে এসেছিলাম, তো সেটাই বানিয়ে দিলাম। কিছুটা খাবে আর কিছুটা স্কুলে নিয়ে যাবে। আজকে রান্না হয়েছে শুধু আলু পটলের তরকারি, এইমাত্রই রান্না করলাম, গরম লাল টকটকে। কৃপা পরীক্ষা দিতে যাচ্ছে, কৃপা আজকে বাড়িতে আসবে না, মানি বাড়িতে চলে যাবে, বারাসাত চলে যাবে এখান দিয়ে। টাটা, সাবধানে যাস, রাস্তাঘাট দেখে শুনে পার হবে। বারবার করে কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, বাড়িতে আসতে আসতে পড়ার আর সময় পায় না। কালকে আবার পরীক্ষা আছে, তো আজকে যদি বাসা চলে যায়, কালকে সকালবেলা ওখান দিয়ে পরীক্ষা দিয়ে তারপরে বিকেলের দিকে বাড়িতে আসবে। হ্যাঁ, টাটা।
বন্ধুরা, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, পৌনে ছটা বাজে। তা আমি আজকে ব্লগটা ঠিক করে করতে পারছি না, সেই গল্প না হয় পরে হবে। অর্জুন স্কুল থেকে আসলো, এ দেখো ঘুমিয়ে পড়েছে, অবেলায় ঘুমিয়ে পড়লো। আমাকে বলল যে তুমি আমাকে চিপস এনে দাও। ভাত খাওয়া হয়ে গেছে, ও তো স্কুল থেকে এসছে চারটে পনেরো কুড়ি নাগাদ এসছে, এসে ভাত খেলো, তারপরে এই পাঁচটা সাড়ে পাঁচটার থেকে বায়না ধরেছে আমাকে চিপস এনে দাও। কিরে ঘুমাচ্ছিস না? এই না, ঘুমের অভিনয় করছে। এবার চিপস এই চিপস চিপস করতে করতেই ঘুমিয়ে পড়েছে। আমি চিপস খাবো চিপস খাবো। আমি এখন যাব ঠাকুর ঘরে। আর কৃপা জানো এই মাত্র বারাসাতের বাসে উঠলো, এক ঘন্টা দাঁড়িয়েছিল বাসের জন্য, বাস পায়নি। এই না, একটা বাস ছেড়ে দিয়েছে, প্রচণ্ড ভিড় ছিল বারাসাতের বাসগুলোতে, খুব ভিড় হয় এই সময়টাতে। তো এইমাত্র এই বাসে উঠলো। ও যতক্ষণ বাড়িতে না আসে বা কলেজে না যায় ততক্ষণ আমার যে কি টেনশন চলে, আমি যে ওকে কতবার ফোন করি জানো না, পাগলের মতো ফোন করতে থাকি। ওই সময় আমার আর কিছু ভালো লাগে না। এই যে এখন এই বাসে উঠলো, খবর পেয়েছে, এবার আমি ব্লগ শুরু করলাম, এবার আমার মুখে কথা ফুটেছে, তা না হলে না এত টেনশন মাথার মধ্যে ঘুরতে থাকে। আজকে আমি যেতাম জানো তো ওর সাথে, ওইখানে গিয়ে বসে থাকতাম, কিন্তু আজকে আমাকে আমার ওই ভাসুরের বাড়িতে যেতে হবে।
কালকে আমার শাশুড়ি মায়ের কাজ হবে, কাজ বলতে মানে কালকে আমার শাশুড়ি মায়ের মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষে ঠাকুরের কাছে ভোগ দেয়া হবে। এবার ওরা চার ভাই মিলে এক জায়গায় করছে, ওই বদ্দার বাড়িতেই হবে, বড় বাড়িতেই হবে। বড়দা বলেছে যে এখানেই হবে, তো চার ভাই ওইখানেই সমস্ত কিছুর ব্যবস্থা করছে। এবার আজকে ওখানে যাব, ওই তরকারি তরকারি পাতি এসব নাকি কাটতে হবে, সেই জন্য তো সন্ধে পুজো দিয়ে তারপরে ওই বাড়িতে যাব। আর রান্নাবান্না তো করবে ঠাকুরমশাই, রান্না করবে, সেটা তো সে কালকে করবে, কালকে যখন আসবে সে এসে রান্না করবে, কিন্তু কেটে কুটে গুছিয়ে রাখতে হবে, সে সকালবেলা এসে রান্না করবে। এবার আমি যদি কৃপার সাথে কলেজের ওখানে যাই, আমার বাড়িতে ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটার মতো বাজবে। তো ওই সময় আমার আর ওই বাড়িতে যেতেও ইচ্ছে করবে না, কাজকর্মও করতে ইচ্ছে করবে না, তো সেই জন্য আর আমি আজকে গেলাম না। বললাম যে তুই একা তাহলে চলে যা, আর ওই ইয়ে কি বলে ছুটির পর বাসায় চলে যাস। বাসাতে অনেকে যায়, ওদের সাথে চলে যাবে।
সাড়ে ছটা বাজে, বদ্দার বাড়িতে যাচ্ছি। এই লাইটটা নিয়ে যাচ্ছে, এই যে এই লাইটটা আমাদের তিনতলা ছাদে ছিল। আমার বর এসে বললো যে এই লাইটটা ওই বাড়ি নিয়ে যেতে হবে, ওই বাড়ির ছাদে লাগাবে, অন্ধকার তো ওই ছাদে বসে তরকারি পাতি কাটা হবে, তো সেই জন্য নিয়ে যেতে বললো। কোমর ধরে গেছে, তিনতলায় উঠতে উঠতে পা খুলে যাচ্ছে। এই তো আলো আছে, তুমি বললে ছাদে আলো নেই, হবে না কেন, ভালোই তো আলো আছে। এখানে কে ঘুমায়? তুই এটা ব্যায়াম করিস নে, এটা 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 ঝুলতে থাক। হ্যাঁ সব কিছুরই আমি ছবি তুলি, নে ঝুলতে থাক, ধর আমি আমি ঝুলে দেবো তোকে। হ্যাঁ পড়ে যাবি না তো? হ্যাঁ বুদ্ধি আছে। কি রে বাবা, এইখান দিয়েই পারবি না তুই। তুমিও যেরকম ছোট, তোমার বটিও ছোট, বটিগুলোর সাইজ বেশ ভালো, বড় মেজো সেজো ছোট। আমার আমাদের বাড়ি থেকে বটিটা নিয়ে আসো, যা নিয়ে আসো। ওই বটিটা বেশ বড় সড়ো আর ধারও আছে। হ্যাঁ তাহলে কি করব? আসার সময় বললাম বটির কথা, বলে কি লাগবে না, বটি নিতে হবে না। এত বড় কলার মোচা আমি জীবনে কোনোদিন দেখিনি, কোথা দিয়ে নিয়ে এসছে গো? এই বাজার থেকে? হ্যাঁ এর থেকেও বড় হয় মোচা।
ওইটা তো আরো বড় এটার থেকে,
না না, ওটা সরু, এটা মোটা বেশি।
ওইটার বেশি বড় দেখাচ্ছে। ওইটার ওই ইটা রয়েছে তো, বোটাটা রয়েছে, সেই জন্য ও এইগুলো। হ্যাঁ,
কলা হয়ে গেছে, মোচা কই?
এইটাই তো মোটা, এই গর্ভ মোটা এরকম।
আর সত্যি তো
এই এই
দেখ ছোট ছোট কলার মতো।
এটা বলি কচকচে হবে।
এই এইগুলো খেতে ভাল লাগে, এরকম বড় বড় মোচা খেতে।
এইগুলো তো আসল, হ্যাঁ এইগুলো তো আসল ভালো মোচা গো, এগুলো গর্ভ মোচা, বুঝলে তো।
হ্যাঁ, গর্ব মোচা।
জল দিবা না।
কি করবো, বসে থাকবো? মোচা ছাড়াবো?
সবাই হাসো একটু।
আমরা পাগল নাকি? এমনি এমনি আসি।
আরে বাবারে, কখন মরে টরে যাবি তখন তো দেখতে পারবো যে এই যে মুক্তা পাগলি ছিল, ফাঁকি মারছে, কাজ করে নাই।
মুক্তা পাগলে একটু হাত তোলো, মুক্তা পাগলে হাত।
মুক্তা পাগলি হাত তুলো, আহ কি সুন্দর সবটা পাগলিটা দেখা যাচ্ছে। আহ আরে বাবা, সব পাগলের বাহাদুর রে।
তোমার মুখটা একটু তুলে নাও, পাগলের মুখ তোলো, পাগলের মুখটা তোলো।
আমার লাগবে না, আমাদের অন্তর থেকে চাবি।
হ্যাঁ, নারায়ণ
নারায়ণের অবতার।
সবই তো আর দুদিন থাকলে পেকে যায়। না জল, ওগুলি জল জামার মধ্যে জামার মধ্যে লাগলে কষ্ট।
মোচা, ওরে বাপ রে বাপ, কি মোচার মোচা।
কত বড় মোচা গুলো।
এখানে আমার জায়েরা রয়েছে, ননদরা রয়েছে, তারপর পরিচিত দু একজন আছে, আমার ভাগ্নি আছে। সবাই মিলে আমরা একসাথে গল্প গুজব করছি আর সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। বটি কম জানো তো, লোক বেশি বটি কম। বাড়ি থেকে বটিটা নিয়ে আসলে ভালো হতো। এই ছোট বটিটা দিয়ে এই কাজ চালাই, এটা দিয়ে পারবো কাটতে? পিলার দিয়ে আলু ছাড়াতে পারছি না গো, হাতের মধ্যে লাগে, হাতে লাগে, হাতে লাগে। তুমি করো এটা, আমি আর করতে পারবো না, তুমি করো, তুমি করো। পিলার দিয়ে আলুর খোসা ছাড়াও। কি এখানে জানো তো প্রচুর সবজি রয়েছে, প্রায় ধরো দেড় দুশো জন লোক হবে, তাদের জন্য রান্না হবে। আর সমস্ত সবজিগুলো আমরা সবাই মিলে কেটেছিলাম। তো সেই সবজিগুলো তোমাদেরকে আর দেখানো হয়নি, কি কি বাজার আনা হয়েছিল সেগুলো আর দেখাতে খেয়াল নেই। আমি তো এখানে এসে সাথে সাথে বটি নিয়ে সবজি নিয়ে সবার সাথে বসে পড়লাম সবজিপাতি কাটার জন্য। প্রচুর সবজি কাটা হয়েছে। আমরা সেই সন্ধ্যে সাতটার সময় সবজি কাটতে বসলাম, দশটার সময় আমাদের সবজি কাটা শেষ হয়েছে। আর এখানে যে কি পরিমাণে হাসি ঠাট্টা মজা হচ্ছিল, আমি তো তোমাদেরকে সে সমস্ত শোনাতে পারিনি, তোমরা আর ওসব কি শুনবে। মানে আমরা যা করছিলাম এখানে, কথার থেকে হাসাহাসি বেশি হচ্ছিল। হাসাহাসির জন্য না কথা ভালো করে বোঝাই যাচ্ছে না, এত হাসছিলাম আমরা সবাই মিলে। এ ওর পিছনে লাগছে, সে তার পিছনে লাগছে, আমরা এরকমই করি।
না, সেট করে দেবে, অনেক মারাত্মক কথা।
এই ফাঁকিবাজ দুটো উঠে চলে গেছে, ওই দেখো পাখা চালিয়ে বসে পড়ছে। দুটো যে কি বদমাস। হ্যাঁ, আমার উপরে দিয়ে চলে গেছে, আমিও আসতে আসতে আমার কোমরটা আমি সোজা করতে পারছি না, কখন থেকে বসে রয়েছি। কই টিফিন, কই টিফিন তো নাই, একবারে ডিনার করে নেব। আর এই যে ঠাকুরদা চলে এসছে, ঠাকুরদা ফিল্ডে নেমে পড়ছে। হ্যাঁ দেখি নাই।
জিরার গুঁড়ো আনছিস? হ্যাঁ,
সেগুলো তো আমার ডিপার্টমেন্ট না, সেগুলো তো বদ্ধ আনছে মানে আনছে।
আস্তা কতগুলি জিরা নিয়ে এসে
এদিক তাকাও গো রূপা, তোমারই তো দিশা কই, দিশাতে দাঁড়াও, তোমার ছবি তুলেছে।
বড় বড় মোচাগুলো দেখেছো, সেগুলো সব মেজদা নিয়ে আসছে। এত বড় বড় মোচা, আর ইয়েগুলো কি বলো, ভিতরে গুলো সব কলা হয়ে গেছে। এক টাকা দামের কাঁঠালি কলা।
ওই মোচারই ডিমান্ড বেশি বাজারে, অন্য মোচা ওটাও মনে নেয়, ধরো ফ্যামিলি ছোট, ওই জন্য ওই মোচা নেয়, কিন্তু যদি কারো বড় কাজ থাকে কেউ ওই মোচা নেবে না, এই মোচাই নেবে।
আচ্ছা, ও বলছি কি আমি মেনজেরটা ড্রয়িং করবে।
তো না, আমাদের বাড়িতে না অনুষ্ঠান আছে, অন্যরা কি করে, সে তো ছোট সংসারে।
অনুষ্ঠান করতে বাড়ি করে তাও অনেক করে নেয়, নিয়ে সেদ্ধ টেদ্ধ করে রেখে দেয়, দু তিন দিন ধরে খায়।
কত বড় মোচা, ওরে বাপ রে বাপ!
অত বড় মোচা বাড়ি করে বা অনুষ্ঠান পাত্র বেশি নেয়।
আমি আমি অত বড় মোচা দেখিনি।
বা বাজারে আগে কমলে একশো মোচা ছিল বিভিন্ন জনের, ওইরকম বড় বা একটু ছোট।
ও ওইরকম বড় মোচা,
এই আমরা যখন আসলে তখনই মোটামুটি ধরো নব্বইটার বেশি বিক্রি হয়েছে না। সবাই এগুলো দেড়শো, দুইশো, একশো চল্লিশ, একশো কুড়ি, একশো টাকার নিচে নাই, একশো টাকার নিচে নাই।
এগুলো কত করে বিক্রি হয় এই বড়গুলো? হ্যাঁ তো নেবে।
ভ্যানে করে আনছি।
আরো সাথে সবজি ছিল।
প্রথমে একটা আনছি ফার্স্ট, ওই পূজারে দিতে গেলাম, ওই কোনাতলা বাজার থেকে একটা নিয়ে এসেছি, একটা ব্যাগের মধ্যে আমার ধরে না, ওই একটা আনছি, আরেকটা একটা ছোটো আনছি না, ওই ছোটোটা আনছি ওইখান থেকে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর বাজারে দেখলাম যে না, তাহলে এই বসে যখন সব এই বসে নিয়ে এসে ওই বসে তখন তো না।
আমার বড় ভাসুর এসেও ভিডিও করলো। আমরা সবাই মিলে একসাথে সবজি কাটছিলাম, সেটা দেখে তার ভালো লাগলো, ওই জন্য তার মোবাইল দিয়ে ভিডিও করে রাখলো। আমরা শ্বশুরবাড়ির লোকজন যখন সবাই একসাথে হই তখন এরকমই হা হা হু হু হি হি এরকম করতে থাকি। কথার মাথা মুন্ডু কোনো কিছুই নেই, কি বলছি কি না বলছি কিছুই জানি না, শুধু হা হা হু হু হি হি। এ ওর পেছনে লাগবে, সে তার পেছনে লাগবে। আমরা শ্বশুরবাড়ির লোকজনরা যখন একসাথে হই তখন যেন তো বাইরের আর কাউকে প্রয়োজনই হয় না। আমরা নিজেদের মধ্যে এত ব্যস্ত থাকি তখন না আর কারো কথা মনেই থাকে না।
আরে কৃষ্ণ, তো বটি দিয়ে কাটলেন না কেন?
কাটতে না,
ও
নিমন্ত্রণে কুমড়া, উৎসবে কুমড়া, বাড়ি দিয়ে ভাঙতে হয়,
তোমরা বলি দিতে আগে।
আচ্ছা আচ্ছা।
বুঝছো?
উৎসবে কুমড়ো এইভাবে নাকি বাড়ি দিয়ে ভাঙতে হয়
আরে ঠাকুর ভাই চলে যাচ্ছে।
বটিতে ধরে না তো,
বটি। না না না, উনি বললো না যে সেই জন্য না,
আর আমার কুমড়ো কাটে না,
মানে ওটা তাহলে বলি টাইপের হয়ে যায় না, সেই জন্য।
শুভ কাজ, কুমড়া শুভ কাজ হইলো বাড়ি দিয়ে ভাঙতে হয়।
বাড়ি দিয়ে ভাঙে।
এটা শুভ কাজ।
এই কথা বলতে বলতে হাত কেটে
ভাই ওরে পাকিস্তানের ভাই।
দেখে।
নাতি আইবে আইবে করতেছে, কিন্তু তাড়াতাড়ি ব্যবস্থা করো।
আমি আর শেষ দিয়ে আংটি খেলা খেলতে আসি। আমি আর শেষ দিয়ে একবারে দুজনে বলে উঠছি যে আমরা আংটি খেলছি সারা রাত ধরে, আলুগুলোকে বেছে বেছে তুলছি।
আমেরিকা থেকে আইসা বলে তাজা হয়ে যাবে, আমেরিকাতে না তাজা হয়ে আইবে।
হ্যাঁ ও হ্যাঁ
হ্যাঁ একেবারে কামের কাম করে আইব।
হ্যাঁ, সে তো হবেই। দশটা বাজে।
দশটা বেজে গেছে
হুম, এই কাজটা কে করছে গো, খোসা সহ আলু?
এখন। কি কি রে গো,
আমি আর শেষদি দুজনে জলের মধ্যে থেকে আলুগুলোকে তুলছি, আর এর মধ্যে দেখলাম আলুর খোসাও আছে। সেটাই বললাম যে আলুর খোসা আর আলু একসাথে কে রাখলো, হয়তো আমরাই কেউ করেছি মনের ভুলে, গল্প করছিলাম তো হয়তো খেয়াল ছিল না।
শয়তান আছে, জটিলা কুটিলা একটার পর একটা হুকুম দিয়েই যাচ্ছে। এই যে দুই ননদ জটিলা কুটিলা, হ্যাঁ গল্পও করতে দেয় না, বলে গল্প না করে হাত চালাও তো, ধরো কোনটা ধরতে বলছে।
এইটা ধরো আগে, এইটা এইটা জলটা আগে ফেলি, যে কাকির গায়ে আবার অনেক কৃষ্ণ না।
এই জটিলা কুটিলা হেভি শয়তান আছে।
শেষ।
ও বাবজি, সবার ঝাড়ুটা কোথায়?
ও বাবা, সোয়া দশটা বাজে, কোমর সোজা করতে পারছি না।
বড় বউ।
এখন আমরা ভাত খাবো। মেজদি আমাদের সবার জন্য রান্না করলো ভাত, ডাল, আলুর চোখা আর সোয়াবিনের তরকারি। ছেলেদের খাওয়া হয়ে গেছে, সেকেন্ড ব্যাচে আমরা বসলাম। কোমরটা সোজা করতে পারছি না, তিন ঘন্টা ধরে ঠায় বসেছিলাম তো ওই জন্য। এই তো সবাই মিলে আবার সেই গল্প করছি আর ভাত খাচ্ছি। খেয়ে দিয়ে বাড়িতে চলে যাব এখন। আর আমরা তো সবাই মিলে ভীষণ আনন্দ করলাম, আমাদের সবজিপাতিও কাটা হলো আর আনন্দও করা হলো। হাতের অবস্থা দেখতে পেয়েছো কি হয়েছে? সবজি কাটতে কাটতে হাতের মধ্যে এরকম দাগ হয়ে গেছে। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আজকের মতো ব্লগ এখানেই শেষ।